আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম কাকা। হয় আলহামদুলিল্লাহ।
এই গরু আপনার নি কাকা?
হয় আমার।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু। এই কত নাম্বার বিয়ান এই গরুটার?
এই গরুটা হচ্ছে দুই নম্বর বিয়েন,
দুই নাম্বার বিয়ান। সাথে কি বাচ্চা ওটা?
সাথে মায়ের বাচ্চা, বহন বাচ্চা।
মায়ের বকনা বাচ্চা, ফ্রিজিয়ান বকনা বাচ্চা, তাই তো?
হ্যাঁ, ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
আচ্ছা, এই গরুটার দুধ আছে কতটুকু?
এই দুই এই গরুটার দুধ আছে দুই বেলা তেরো কেজি চোদ্দ কেজি।
দুই দুই বেলা তেরো কেজি চোদ্দ কেজি দুধ আছে, সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ, সাথে বকনা বাচ্চা।
তিন নাম্বার বিয়ান, দুই নাম্বার বিয়ান।
দুই নম্বর।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি দুই লাখ পঞ্চান্ন হাজার।
দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, বেচা দেই কত খদ্দের কয়,
আর বেচা হবে কত হলে? আপনার নিয়ত আছে কত কাকা, কত হলে ছাড়বেন?
দুইশো হলে তো আমার একটু ভালো হতো।
দুইশো হলে ছেড়ে দেবেন, অর্থাৎ দুই লাখ হলে আর কি এটা পাওয়া যাবে এই গরুটার।
হ্যাঁ,
আচ্ছা, আপনার পাশে আর একটা দেখতেছি, এই এটা এটা আপনার না?
এটাও আমার, এটাও বহন বাচ্চা।
আচ্ছা, এটার সাথে কি বাচ্চা? বকনা বাচ্চা, ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হম, এটা হ্যাঁ প্রথম বিয়ে।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এই তিন দিন, বেলা ডুবলি তিন দিন।
তিন দিন বাচ্চার বয়স হবে। এটার কি প্রথমবার বিয়ের নাকি? এটা প্রথমবার, প্রথমবারের মতো বাচ্চা দিচ্ছে।
এটা প্রথমবার।
এটা দুধ আছে কতটুকু?
এটা দুধ আছে এখন তো প্রথম বাচ্চা তো আট কেজি দুধ হবে।
প্রথম বিয়ানে আট কেজি দুধ আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে এক লাখ পঁচাশি হাজার।
আচ্ছা, কত হলে ছেড়ে দেবেন?
কত হলে ছাড়বো এগুলো তো বলা যায় না,
না, তারপর আপনার একটা নিয়ত আছে না?
নিয়ে আছে এখন কাস্টমার নিয়ে।
আচ্ছা, সামান্য কিছু কম বেশি হবে আর কি।
হ্যাঁ, সামান্য কিছু কম।
আচ্ছা, এরপরে যে গরুটা দেখতে পাচ্ছি, এই এটা এটা কত নাম্বার বিয়ানের গরু?
এটা আছে, এটা দুই নম্বর বিয়েন।
এটা দুই নাম্বার বিয়ানের গরু। এর বাচ্চা কই?
এর বাচ্চা ওই যে বহন বাচ্চা।
আচ্ছা, এটারও বকনা ফ্রিজিয়ান ক্রস ব্রিডের বাচ্চা।
হয় ফ্রিজিয়ান।
আচ্ছা, এই এই এটার দুধ আছে কতটুকু?
এর দুধ আছে এক বেলা চোদ্দ কেজি।
এক বেলায় চোদ্দ কেজি,
হ্যাঁ, দুই বেলা কুড়ি একুশ।
দুই বেলায় কুড়ি একুশ কেজি আর কি দুধ আছে, মানে কুড়ি কেজি প্লাস আছে দুধ।
হ্যাঁ, কুড়ি কেজি প্লাস আছে।
কত নাম্বার বিয়ান এটা?
এটা দুই নম্বর বিয়েন।
দুই নাম্বার বিয়ান। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম আছে তিন লাখ পঞ্চান্ন।
তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
কাকা, কত হলে এই গরুটা ছেড়ে দেবেন বলে নিয়ত আছে? যদি কেউ নিতে চায়,
কত হলি যে ব্যস্ত এগুলো তো বলা যায় না, কাস্টমারে কত কষে
আপনার একটা নিয়ত আছে না যে আমার নিয়তে হবে না, তবে আপনি দাম চাইছেন তিন লাখ পঞ্চান্ন, সামান্য কিছু কম বেশি হলে আর কি।
নিয়ে তবে না, না নিয়ে তো হ্যাঁ সামান্য কিছু কম বেশি হবে।
আচ্ছা, সামান্য কিছু কম আছে। আচ্ছা, ঠিক আছে। দর্শক, তেরোখাদা থানার ইখড়ি হাট থেকে আজ একুশে অক্টোবর, সরি দর্শক, তেরোখাদা থানার ইখড়ির হাট থেকে আজ বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার দেখানোর চেষ্টা করলাম খামার উপযোগী দুধের গরু, বাচ্চা সহ দুধের যে গাভী, সেই সমস্ত হাই মেরিট যে গরুগুলো আছে, হাই মেরিট।
এসে উন্নতি মানে গরু ওঠে বাজারে আজকে।
আচ্ছা।